নমস্কার। যাদের বৃষ রাশি তাদের তারা একশো চুয়াল্লিশ দিন একশো চুয়াল্লিশ দিন এই বিষয়গুলোর প্রতি ভীষণভাবে নজর রেখে চলবেন, না হলে বিপদ আসন্ন। শনির বক্রী গতির প্রভাবে আপনারা একশো চুয়াল্লিশ দিন কি ধরনের ফল লাভ করবেন, কি রকম প্রভাব আপনাদের জীবনে পড়বে, আপনাদের মন মানসিকতায়, আপনাদের শরীর স্বাস্থ্যে, আপনাদের সাংসারিক জীবনে, আপনাদের কর্ম ও অবশ্যই অর্থনৈতিক জীবনে জানতে হলে, জানতে চাইলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সম্পূর্ণ ফ্রি, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে আলোকপাতটি করব তা সম্পূর্ণ গোচরকালীন ট্রানজিট এর পরিপ্রেক্ষিতে। এই আলোকপাতটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে করা হচ্ছে না। এই আলোকপাতটি সম্পূর্ণ সার্বিক ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত। এই প্রোগ্রামটি আপনাকে চলার পথে সঠিক দিকগুলোকে তুলে ধরবে। তাহলে এক নজর দেখুন গোচরকালীন অবস্থান কেমন রয়েছে বা থাকবে। রাশির নবমপতি, হ্যাঁ ভাগ্যপতি এবং দশমপতি হচ্ছে শনি, যে আপনাদের রাজ্যকারী গ্রহ, সে আপনাদের একাদশে অবস্থানরত। তেরো তারিখে তেরোই জুলাই দু হাজার পঁচিশে শনি বক্রী হবে নিজের নক্ষত্রে। এবার অক্টোবর নাগাদ শনি আগের নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। রাশির দ্বিতীয় থাকবে বৃহস্পতি রাহুর নক্ষত্রে। রাশির চতুর্থে মঙ্গল এবং কেতুর অবস্থানরত। এই কেতু কুড়ি জুলাই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। রাশির দশমে রাহুর অবস্থান থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের জন্যই আলোকপাতটি শুরু করতে চলেছি।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আমার কাজ আপনাকে ভুলগুলো থেকে সঠিক পথে ফিরিয়ে আনা, আমার কাজ আপনাকে ভালো রাখা, আমার কাজ আপনাকে সুস্থ রাখা, আমার কাজ আপনাকে সঠিক পথ দেখানো। ছোট ছোট ভুল যা আমরা সেগুলোকে এড়িয়ে যাই, কিন্তু ওই ছোট ছোট ভুলগুলোই আমাদের জীবনে বড় আকার নিয়ে নেয়। তাই ভুলগুলোকে দেখে সেগুলোকে সংশোধন করে এগোতে পারলে জীবনে সাফল্যতা অবশ্যই লাভ করবেন। এই প্রোগ্রামটি আপনাকে শুধুমাত্র পথ দেখানোর জন্য প্রোগ্রাম। তাহলে কি হতে পারে, এই একশো চুয়াল্লিশ দিন আপনাকে বিশেষভাবে আপনার আবেগের প্রতি নজর রাখতে হবে, কেননা আপনার চতুর্থ মঙ্গল সে চন্দ্র নক্ষত্রে অবস্থান, কেতু কুড়ি তারিখে চন্দ্র নক্ষত্রে অবস্থান করবে এবং সেই চন্দ্র আপনাদের রাশি হয়, মানে চন্দ্র বিশতে তুঙ্গ হয় শুক্রের ঘরে। শুক্র লজিকটাকে বোঝে না, শুক্র আবেগটাকে বোঝে। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের আবেগ, আপনাদের ইমোশনাল, আপনাদের সেন্টিমেন্টালের প্রতি নজর রাখতে হবে ভীষণভাবে, কারণ আপনারা একটু বেশি রিয়াক্ট করে ফেলবেন। তার ফলে কি হবে, আপনার ফোর্থে মঙ্গল কেতুর অবস্থান, দ্বিতীয় বুধের ঘরে বৃহস্পতির অবস্থান, কিন্তু সেই বৃহস্পতি রাহুর নক্ষত্র, রাহুর দৃষ্ট রয়েছে। আবার এদিকে আপনার রাজ্যকরী প্ল্যানেট শনি যে জড়তত্ত্বে মিনের ঘরে বসছে, এই ঘরের অন্য একটি কারকতা হচ্ছে এরা খুব চটজলদি আবেগের বশে বা একটু বেশি অভিমানের বশে এমন কোনো ভুল পদক্ষেপ নিয়ে নেয় যা চলার পথে তাকে ভুল প্রমাণিত করে। আবার এদের ঠিক যেহেতু দ্বিতীয় রাহু দৃষ্ট, দ্বিতীয় বৃহস্পতি আছে, কিন্তু বৃহস্পতি দুর্বল অবস্থায়, রাজ্যের প্ল্যানেট দুর্বল অবস্থায়, এবং আপনার চতুর্থ মঙ্গল কেতু চন্দ্র নক্ষত্র নিয়ে থাকবে। এবং সব থেকে বড় কথা, আপনার এই থেকে আপনার সপ্তমপতি ও দ্বাদশপতি মঙ্গল যে আপনার ভাগ্যপতি দশমপতি শনিকে অষ্টম দৃষ্টি দিবে দেবে, এবং সেই অষ্টম দৃষ্টি স্বরূপ শুরু হচ্ছে বক্রী। এবং মঙ্গল যখন আপনার আসবে পঞ্চমে কন্যার ঘরে, তখন কিন্তু শনির উপরে দৃষ্টি থাকবে, শনির উপরে। তাহলে আপনার রাগ ক্রোধ, রাগ ক্রোধ এবং আপনার কথাবার্তা, বাক, কথাবার্তার প্রতি কিন্তু সচেতন থাকতেই হবে আপনাকে, যেভাবেই হোক। কারণ আপনাকে এই একশো চুয়াল্লিশ দিন আপনার মুখ থেকে একটু বেশি স্পষ্ট, একটু বেশি কটু কথা, একটু সত্য কথা এবং একটু মেজাজি কথা, ইগো, মারাত্মক ইগো, কারণ শনি মঙ্গলের যুক্ত ইগো দিয়ে দেবে কিন্তু। তাহলে কি হবে, আপনি অনেক সম্পর্ক, যে কোনো জায়গা, যে কোনো স্থানের সম্পর্ক নষ্ট হতে পারে। আর এখনের সম্পর্ক নষ্ট হওয়াটা জোড়া লাগানো খুব সমস্যাবহুল হয়ে উঠবে। তাই কথাবার্তার প্রতি সচেতন থাকতে হবে সেভাবে আপনাকে। এবং কথা বললে আপনি রাগান্বিত হয়ে মেজাজি কথা, ডোমিনেট কথা বলে ফেললেন, তাতে কি সমস্যা মিটবে? কোনোদিন কিন্তু মিটবে না। কারণ আপনার, আমাদের এই পৃথিবীতে ধরিত্রীর বুকে যত গন্ডগোল, যত অশান্তি সৃষ্টি হয়েছে, সব কিন্তু কথার দ্বারা। তাই আপনি এই টাইমটা যদি আপনার ব্যক্তিগত হরস্কোপের, কারণ এটি কিন্তু গোচরকালীন সকলের জন্য বললাম, শেষ কথা বলবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাত, তো সেখানে যদি দুর্বল থাকে আপনার কথা বলার জায়গায়, তার উপর গোচরেও এই প্রবলেম চলছে, তাহলে কি হবে, ইম্প্যাক্টটা আগুনের মতন, দাবালনের মতন জ্বলে উঠবে। তাই আপনি চেষ্টা করুন যে নিজেকে সংযত করা, আর বিবাদ বা তর্ক বিতর্ক দেখলে, বুঝতে পারলে রেগে যাচ্ছেন, কথা মুখ থেকে স্পষ্ট বেরিয়ে যাচ্ছে, চুপচাপ সেই স্থান থেকে, সেই জায়গা থেকে সরে যান। দেখুন এই সময়টা একশো চুয়াল্লিশ দিন পার করতে পারলে এই প্রবলেমটা আপনি আর ফেস করতে হবে না। তাই আপনার কর্মই, এইটাও এক ধরনের কর্ম, এই যে কথা বলা, রাগ, ক্রোধ, জেদ, অভিমান, এটাও কর্ম। এই কর্মের প্রতি কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। থাকতে পারেন তাহলে আমি বলবো যে আপনি এই কঠিনতম সময়কে অতি সহজেই অতিক্রম করতে পারবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ব্লাড সুগার এর প্রতি, কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয় এর প্রতি, পেট সংক্রান্ত জায়গা, কারণ আপনার খাওয়া শুকনো জাতক তো আপনি, তো আপনার একটু বেশি স্বাদযুক্ত খাবার, একটু আমিষ খাবার, একটু ভাজা পোড়া, তেল মশলা, স্বাদযুক্ত রসালো বিদেশি আইটেম, মুখরোচক খাবার খাওয়ার টেন্ডেন্সি আছে আছে তো তার প্রতি কন্ট্রোল রাখতে হবে। খাওয়া দাওয়ার প্রতি আপনাকে কন্ট্রোল না রাখতে পারলে পেটের অবধারিত প্রবলেম কিন্তু এই সময় একটু বেশি। এখন তো এটা সবাই জানে যে পেটের প্রবলেম, গ্যাসের প্রবলেম হচ্ছে, কিন্তু এটা ঠিক যে যদি আপনি খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল না রাখতে পারলেন তাহলে হজমজনিত সমস্যা তো দেখা দেবেই, এছাড়াও অন্যান্য অনেক রোগের প্রাদুর্ভাব কিন্তু সৃষ্টি হবে।
তার তার প্রতি নজর রাখতে হবে। এছাড়াও বলতে পারি যে কোনো প্রকার বুক সংক্রান্ত জায়গা, কারণ এটা চতুর্থ যেহেতু মঙ্গল কেতু শনি রাহুর দৃষ্ট, তাহলে বুক সংক্রান্ত জায়গা, হার্ট সংক্রান্ত জায়গায় ভীষণ পরিমাণে আপনাকে নজর রেখে চলতে হবে। এ কটা বিষয় একটু বেশি মনে হলে প্রবলেম ফেস করলে বা আগাম বুঝতে পারছে যে প্রবলেমগুলো হচ্ছে, আর অবশ্যই তার সঙ্গে ত্বক সংক্রান্ত জায়গা, ত্বক নার্ভ সংক্রান্ত জায়গা, মঙ্গল নার্ভটাকে দেখে, রক্ত প্রবাহ চলা, নার্ভ দিয়ে রক্ত চলাচল করে, নার্ভ সংক্রান্ত জায়গা, হাঁটুর দিকে, হাঁটুর আশেপাশে, হাঁটু মালাইচাকি আশেপাশে বা থাইও হতে পারে, এরকম জায়গাতে কোনো প্রকার ব্যথা বেদনা বা আঘাতপ্রাপ্ত হওয়া, বা হাতের কোনোই বা হাতের ব্যাকসাইড এরকম জায়গাতে সাবধান। একশিরা টান পড়া যদি মনে হয় তাহলে দেরি না করে গো টু ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, দেখুন যেহেতু সপ্তম পতি আপনার মঙ্গল, দ্বাদশপতিও কিন্তু মঙ্গল, যে মঙ্গল আপনার রাজ্যকারী প্ল্যানেট শরীর উপরে দৃষ্ট করে আছে, যে শনি আপনার অষ্টম ভাবে দৃষ্টি আছে, যে শনির দৃষ্টি আছে আপনার রাশি লগ্নতে, ফোর্থে আপনার মঙ্গল কেতুর অবস্থান, মঙ্গলের দৃষ্টি সপ্তম ভাবে পড়ছে, কিন্তু কেতুযুক্ত হয়ে রাহুর দৃষ্ট নিয়ে আপনি আপনার অপনিয়ন, মানে আপনার স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে, বা ভালোবাসার মানুষটি হতে পারে, আপনি বিবাহ করেননি কিন্তু কাউকে ভালোবাসছেন যে আগামী দিনে আপনার জীবন সঙ্গী হবে, প্রেম করছেন, ভালোবাসছেন, জীবন সঙ্গী হবে সেই ব্যক্তিটি, বা যারা যারা অলরেডি বিবাহিত জীবনযাপন করছেন, বিবাহ করেছেন, সে সমস্ত ব্যক্তিবর্গ, তারা তাদের অপনিয়নের সাথে যথোপযুক্ত সম্মানের সহিত, যথোপযুক্ত সুসম্পর্ক সহিত আপনাকে একশো চুয়াল্লিশ দিন পার করতেই হবে। এই জায়গাটা একটু বেশি পরিমাণে কিন্তু ইম্প্যাক্ট ফেলবে। ইভেন আপনার কুটুম্ব, অর্থাৎ আপনার বিবাহ বিষয়ক যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে, শ্বশুরবাড়ি কুল, শ্বশুরবাড়ির দিকে, তাদের সাথেও কিন্তু সম্পর্ক আপনার অবনতির যোগ শো করছেন। তাই চেষ্টা করুন ওয়াইফ হাজবেন্ডের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং তার পরিবারের সাথেও সম্পর্ক বজায় রাখা। দেখছেন যদি তর্ক বিতর্ক হচ্ছে একে অপরের সাথে, এবং এটা কখন হবে? এটা সন্ধ্যার পর থেকে বেশি অ্যাক্টিভ হবে।
রাতের দিকটা দেখছেন প্রবলেম ফেস করছেন কোনো কারণে, তাহলে চুপচাপ জায়গাতে সরে যান অথবা চুপচাপ হয়ে যান। কারণ যদি আপনার হরস্কোপটি সাপোর্টিংকারী এই বর্তমান গোচর সাপেক্ষে সাপোর্টিং না থাকে, যদি আপনার দশা অন্তর্দশা প্রত্যন্ত সাপোর্টিং না থাকে, যদি আপনার শনি বৃহস্পতি অত্যন্ত বলবান না থাকে, তাহলে কিন্তু এই সময়ের একটা বিবাদ স্বরূপ নিয়ে একটা ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে যেতে পারে, অথবা সম্পর্ক চির ধরতে পারে, অথবা ডিভোর্সের মতন জায়গায় গিয়ে আইনগত সমস্যায় পড়তে পারেন। কারণ নবম থেকে আমরা আইনগত বিষয় দেখে থাকি, তাই নবম থেকে আইনগত, সে নবমপতির উপরে মঙ্গলের দৃষ্ট, নবমপতি বক্রী হয়ে সে কিন্তু প্রায় রাহুর কাছাকাছি চলে আসবে, মানে আগের ঘরে ফলটা সে দেওয়ার চেষ্টা করবে, আগের ঘরে রাহু বসে আছে। তাহলে খুব সুসম্পর্ক বজায় রাখতেই হবে। অনেকে আমাকে মানে কমেন্ট বক্সে লিখেছেন আপনার কলকাতার চেম্বার কোথায়, কলকাতার চেম্বার কোথায়, অনেকে কমেন্ট করেছেন। বলছি আমাকে আপনারা যদি প্রকৃত অর্থেই আপনার সমস্যা চলছে যে কোনো বিষয়, সেটা হতে পারে আপনার কর্ম নিয়ে, আপনার অর্থ নিয়ে, আপনার সাংসারিক জীবন নিয়ে, আপনার সন্তান নিয়ে, আপনার শত্রু নিয়ে, মামলা মকদ্দমা নিয়ে, আপনার অবৈধ সম্পর্ক বিষয়ক রিলেটেড কোনো বিষয় নিয়ে, তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্ক নষ্ট হচ্ছে সেই রিলেটেড কোনো বিষয় নিয়ে, নিজের আবেগ, ক্রোধ, মেন্টালিটি, প্রচণ্ড ডিপ্রেশন, হতাশাগ্রস্ত, ব্যবসায়ী বিনিয়োগ করছেন, লস খাচ্ছেন, কি করবেন কি করবেন না বুঝতে পারছেন না, কোথায় ইনভেস্ট করা দরকার, কোথায় কি আপনাকে আগামী দিনে চলার পথে কীরকম পথ দরকার, কোন কাজটা করবেন, কোন ব্যবসা করবেন, কোন চাকরি করবেন, টোটাল যা আছে আপনি যা জানতে চান তার প্রকৃত সলিউশন কি আছে, প্রতিকার কি আছে, কি করবেন, তার জন্য যদি মনে করেন তাহলে সেটা হচ্ছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার। আমার পনেরো বছরের অভিজ্ঞতা স্বরূপ এবং যত দিন যাচ্ছে আরও বেশি অভিজ্ঞতা স্বরূপ আমি একশো পার্সেন্ট এই একশো পার্সেন্ট এই একশো একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা পারলে এই জায়গাটাকে রেকর্ড করুন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি আপনার সমস্যার সলিউশন করবই করব। তার জন্য কি করতে হবে, যদি মুখে চেম্বার আসতে চান, আমি চাইবো আপনি চেম্বারে আসুন, কারণ আপনার হাতটা দেখাটা প্রয়োজন রয়েছে।
তাহলে প্রতি শুক্রবার আমাকে পাবেন আপনারা উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা বা দক্ষিণেশ্বর নিমতলা চেম্বারে। আর যদি বাইরে থাকেন বা পশ্চিমবঙ্গের বাইরে থাকেন বা বিদেশ থাকেন, বিদেশে থাকেন, তাহলে অনলাইন বাই ফোন কনসালটেন্সির মাধ্যম দিয়ে, হোয়াটসঅ্যাপে কলিংয়ের মাধ্যম দিয়ে আপনি কনসালটেন্সি পেতে পারেন, পেয়েও যাবেন। কিন্তু সর্বক্ষেত্রেই অগ্রিম বুকিং আপনাকে করতেই হবে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে কর্মজীবন। কর্মজীবনে আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যদি চাকরি করেন তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক বজায় রাখতেই হবে। কোনো প্রকার তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট না পড়েন, সেদিকটা খেয়াল রাখ। দশমে রাহুর অবস্থান, মঙ্গলের দৃষ্ট, দশম প্রতি শনির উপরে মঙ্গলের দৃষ্ট, তাই তো? তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু পরিবর্তন দেবে। সেই পরিবর্তন হতে পারে একশো চুয়াল্লিশ দিন আপনার ট্রান্সফার, সেই পরিবর্তন হতে পারে ডিমোশন, সেই পরিবর্তন হতে পারে প্রমোশন, সেই পরিবর্তন হতে পারে আপনাকে শোকজ করে দেওয়া। নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলীটি আর জন্মকুণ্ডলিতে পার্সোনাল বার্থ চার্টে, পার্সোনাল হরোস্কোপে কীরকম পজিশন এই সময় চলবে তার উপর। কিন্তু এটা বলতে পারি যে এই একশো চুয়াল্লিশ দিন আপনাকে যথোপযুক্ত সাবধানের সহিত কর্ম করতে হবে, না হলে কিন্তু যদি আপনার দশা দশা ভালো পজিশন না থাকে বর্তমান সময় পরিপ্রেক্ষিতে, গোচর ভালো সাপোর্টিংকারী গোচর, এই যে গোচরটা দেখছেন, এই গোচরের সাথে আপনার ব্যক্তিগত হরস্কোপের সাপোর্টিং না থাকে, তাহলে কিন্তু চাকরি চলেও যেতে পারে, বাধ্য হলেন চাকরি ছেড়ে দিতে। খুব সাবধান। ব্যবসা করলে কাস্টমার কনজিউমারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। গেল। এখানে কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে, অবশ্যই আছে, কিন্তু বিদেশে যাওয়ার জন্য যে ডকুমেন্ট ইয়ে করতে হয়, সাবমিট করতে হয় বা ডকুমেন্ট ডকুমেন্টগুলো চেক আপ করে বা বিদেশে যাওয়ার জন্য যে প্রস্তুতি নেওয়া হয় সেগুলোর প্রতি একটু নজর রাখুন। আর হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপের জন্য হয়তো বিদেশ যাত্রা ক্যান্সেলও পর্যন্ত হতে পারে, সেটা খেয়াল রাখবেন। গেল। যারা বিদেশে আছেন, বাইরে আছেন, তাদের ঘর সংক্রান্ত জায়গা, মেস সংক্রান্ত জায়গা, থাকা সংক্রান্ত জায়গা নিয়ে গন্ডগোল হতে পারে। কিন্তু শত্রুর জায়গা কিন্তু কর্মস্থলে, কর্মের ভিতর শত্রুর সংখ্যা কিন্তু বৃদ্ধি ঘটবে এই সময়টা, খুব সাবধান। আর শত্রু কিন্তু নিজেই তৈরি করতে পারেন, ওই যে বললাম আগে, কথাবার্তা, রাগ, ক্রোধ, ইগো, এগুলোকে ত্যাগ না করলে অটোমেটিক শত্রু কিন্তু তৈরি হয়ে যাবে। সেগুলো চেষ্টা করুন দমন করা। আধ্যাত্মিক বিষয়, যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামির সঙ্গত রেকি, বা যারা আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই ভালো ফল দেবে। মার্কেটিং সেক্টর ভালো ফল আছে, খুব ভালো ফল অবশ্যই পাবেন। শেয়ার মার্কেটে যারা আছেন, স্টক মার্কেটে আছেন, বুঝে শুনে আপনি ইনভেস্ট ইনভেস্ট করবেন, পারলে কারোর কাছে কনসালটেন্সি নিয়ে তবেই করুন। টেকনিক্যাল সাইডটা অত্যন্ত ভালো আছে, স্বাস্থ্য দপ্তর অত্যন্ত ভালো আছে, ইলেকট্রিক বিষয়ক ভালো আছে, কিন্তু ইলেকট্রিক বিষয়ের ক্ষেত্রে সাবধানে কাজ করতে হবে। যে কোনো প্রকার শৌখিনত্ব, যে কোনো প্রকার শৌখিনত্ব তার প্রতিও অনেকটাই সাপোর্টিং কার্ড দেবে। নতুন ব্যবসায় পদার্পণ শুরু করার যোগ শো করছে এই ট্রেন্ড, কিন্তু নতুন নতুন ব্যবসা শুরু করার পূর্বে একবার হলেও জন্মকুণ্ডলী কাউকে দিয়ে চেক আপ করিয়ে নেবেন যে এই সময়টা শুরু করা কি ঠিক হবে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী, সেটা কিন্তু বিচার্য। অর্থনৈতিক জায়গাটা কিন্তু অর্থের জায়গাটা খুব একটা ভালো পাচ্ছি না, সত্যি বিশ্বাস করুন। অর্থের অর্থের জন্য আপনার অনেক সমস্যা কিন্তু এই সময়টা দেখা দেবে, প্রচন্ড অর্থের সমস্যা দেখা দেবে। মানে অর্থ আপনি যেখানে বিগত দিনে একশো টাকা উপার্জন করতেন, এই একশো চুয়াল্লিশ দিনে যদি আপনার ধনযোগ স্ট্রং না থাকে, ধনযোগ কোনগুলো এক পাঁচ নয় দুই এগারো কেন্দ্র কোণের সমন্বয়, তার সাথে শুক্র রাহু মঙ্গল বুধের কম্বিনেশন ভালো না থাকলে, তার সঙ্গে সহ সহকারী বৃহস্পতির পজিশন ভালো না থাকলে অর্থতে একশো টাকার জায়গায় আপনি কুড়ি টাকা ইনকাম করবেন, তাও বিলম্বে, তাও অনেক পরিশ্রম করে, দৌড়ঝাঁপ করে। কিন্তু ধনযোগ যদি খুব ভালো থাকে তাহলে একশো টাকার জায়গায় আশি টাকা আপনি পাবেন, একটু কমবে কিন্তু পাবেন। নির্ভর করছে আমার ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম। যাই হোক, এটি গেল। ও আরেকটা কথা, ফোর্থ হাউসে যেহেতু মঙ্গল এবং কেতুর অবস্থান রয়েছে, আপনার মায়ের জায়গা খুব সাবধান, মায়ের মন মানসিকতা হতে পারে, শরীর স্বাস্থ্য হতে পারে এবং আপনার গৃহ পরিবেশে অশান্তির মাত্রা বাড়বে। যাই হোক, এটি আমি আপনাকে উদ্দেশ্য করে বলিনি, সকলকে উদ্দেশ্য করে বলেছি, সার্বিক আলোকপাত করেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।